বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের দক্ষিণে এক রহস্যময় জঙ্গলের কথা, যেখানে সূর্যের আলো হারিয়ে যায় গাছের পাতার জালে? এটা শুধু জঙ্গল নয়, এখানে রয়েছে এমন কিছু গোপন সত্য যেগুলো জানলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজকে আমরা জানব সুন্দরবনের সেই অজানা গহীনের কথা, যা আজও মানুষের চোখের আড়ালে রয়েছে। বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখার পরে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুন্দরবন শুধু পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনই নয়, এটি বাঘ, কুমির, সাপ, বন মানুষ ও হাজার রকম প্রাণীর আবাসস্থল। এখানে প্রতিদিনই চলে এক নিঃশব্দ লড়াই জীবনের জন্য। তবে এই জঙ্গলে লুকিয়ে আছে আরও অনেক কিছু, যেগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞানীরা দিতে পারেনি। সুন্দরবনের একটি অদ্ভুত জায়গার নাম হলো মায়ার দ্বীপ। স্থানীয় জেলেদের মতে সুন্দরবনের ভেতরে একটি রহস্যময় স্থান রয়েছে, যাকে তারা মায়ার দ্বীপ নামেই চেনে, যেখানে একবার কেউ গেলে আর ফিরে আসে না। কেউ বলে সেখানে ভৌতিক শক্তি কাজ করে, আবার কেউ বলে গভীর রাতে তারা শুনেছে অদ্ভুত এক আর্তনাদ, যেন কেউ সাহায্য চাচ্ছে। বহু মানুষের অভিযোগ রয়েছে, গভীর বনে তাঁবু ফেললে রাতে তারা দেখে অজানা ছায়া। জঙ্গলের গা ছমছমে নিস্তব্ধতার মাঝে হঠাৎ শোনা যায় চিৎকার। এমনকি কয়েকজন পর্যটক বলছে তারা অনুভব করেছে কারো চোখ তাদের পেছনে তাকিয়ে আছে। সুন্দরবনের একটি লোককাহিনী হলো বনবিবি। এই বনবিবি নামে এক নারী দেবীর কথা বলা হয়, যিনি এই বনের রক্ষক। এটা শুধু গল্প নয়, বহু জেলে তার অস্তিত্বে বিশ্বাস করে এবং বনবিবির পালাগান গেয়ে তার কাছে প্রার্থনা করে নিরাপদে ফেরার জন্য। সুন্দরবনের কিছু এলাকায় পাওয়া গেছে পুরনো কাঠের ঘর, যেগুলো রয়েছিল সুন্দরবনের অনেক গভীরে। অনেকে বলছে সেখানে এক সময় মানুষের বসতি ছিল, কিন্তু কেন তারা উধাও হয়ে গেল তা কেউই জানে না। সুন্দরবনের কিছু অদ্ভুত গোপন প্রাণী। জেলেরা মাঝে মাঝে এমন কিছু প্রাণীর কথা বলেন যেগুলোর অস্তিত্ব কোথাও লেখা নেই। বড় অদ্ভুত শব্দ, অদ্ভুত ছায়া। কেউ দাবি করছে তারা বিশালাকার অজানা সাপ বা অর্ধেক মানুষ অর্ধেক পশুর মতো কিছু দেখেছে। সুন্দরবন আজও এক রহস্যময় অরণ্য। এখানে প্রকৃতি যেমন রাজত্ব করে, তেমন কিছু রহস্য, কিছু ভয়াবহ গোপন সত্য যেন গেঁথে আছে গাছের প্রতিটি পাতায়। আমরা অনেক কিছুই জানি, কিন্তু তার থেকেও বেশি অজানা রয়েছে আমাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর সুন্দরবনের এই ঘটনাটি আপনি বিশ্বাস করেন কি করেন না অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।